হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে বৃহস্পতিবারের আপডেটে আমরা ভিডিও করতে পারিনি। আজকে বৃহস্পতিবারে যে আপডেট আসছে সেটা রিভিউ দিব। গেমের ফার্স্টের যে পিক ছিল সেটা চেঞ্জ হয়েছে। নেইমার ফ্রান্সের যে ন্যাশনাল টিম তাদের সাথে মানে কোলাবোরেশন করে এরকম করা হয়েছে। অনেক ভালো ভালো প্যাক আসছে দেখতেছি, আছে লামিন ইয়ামাল, তারপর ডেমবেলে ব্যালেন্ডিয়ার পেয়েছে, ওই জন্য মনে হয় ডেমবেলে কার্ডটাও আসছে। এখান থেকে এখন আজকে আমরা প্যাকে দেখে দিই কোনগুলো নতুন নতুন আসছে। ও ভাই, মারাত্মক কার্ড আসছে ডেমবেলের, 101-এর, মনে হয় 106 বা 7 হবে ডেমবেলে। লামিন ইয়ামাল, বাহ, স্পেশালিস্ট, ভালো কার্ড। ভিতিনা, এটাও অনেক ভালো। অনেকদিন পর কোনামি ভালো একটা প্যাক দিয়েছে। এটার উপরে তোমরা কয়েন খরচ করতে পারো। এই এখানকার তিনটা প্লেয়ারই মোটামুটি অনেক ভালো। আমি আমার ব্যাগে ওইগুলো আইডি থেকে 900 স্পিন করব, ওইগুলো ভিডিও নিয়েও আসবো ইনশাল্লাহ। কিন্তু এখন আর নতুন কি আছে, নতুন প্লেয়ার অফ the উইকে ইউরোপ ক্লাব চ্যাম্পিয়ন্স স্পেশাল, এখান থেকে সিলেকশন টোকেন দেওয়া যাচ্ছে। সিলেকশন টোকেন এখান থেকে ভ্যানডাইক নিলে ভালো হবে। মার্টিনেলি আছে, রদ্রিগো আছে, এগুলো থেকে ভ্যানডাইক ভালো হবে। আর মার্টিনেলি যেহেতু বুস্টার আছে মার্টিনেলি, হ্যাঁ এই দুটো ভালো হবে। আর এমনি একটা স্পিন করতে পারবা, দুইটা পাবা প্লেয়ার অফ the উইকে। না, ওটা হচ্ছে ওয়ার্ল্ড ইউরোপে। আরো প্লেয়ার অফ the উইকে পাওয়া হচ্ছে মিলিতাও আসছে। মিলিতাও এটা তো মোটামুটি ভালো কার্ড, বুস্টার কার্ড, 96, 101 হতে পারে, 102। তারপর ডিএমএফ আছে লিভারপুলের, এটাও মোটামুটি ভালো। তারপর এখান থেকে আগের যে প্যাক অ্যালিসনের ওই প্যাকটাই আছে। আর এখানে এসি মিলানের যেটা আছে ইটালিয়ান লিগের ওটাই আছে। এই যে ফ্রি এটা দিচ্ছে ফ্রান্সের প্যাকের, ফ্রান্সের সাথে কোলাবোরেশন করে Kylian Mbappe, Williams Saliba, Kounde, GK, এগুলো মোটামুটি ভালো কার্ড দিচ্ছে। এগুলা খেলানোর মতো, যদি তোমাদের কাছে প্লেয়ার না থাকে নতুন আইডি তাহলে খেলাতে পারো, না ছাড়া যারা একটু ভালো আইডি তারা এইগুলো প্লেয়ার খেলানোর মতো তেমন একটা প্রোফাইল না। হ্যাঁ, এমবাপের ভিতরে দেখি প্রোফাইল স্টেট কেমন দেওয়া আছে। এমবাপের কার্ডের type highlight card, advance striker, tackling মোটামুটি ভালো। এবং এইগুলার রেটিং মোটামুটি স্পিড সর্বোচ্চ 93 92 হতে পারে। এই কার্ডগুলো তেমন একটা খেলানোর মতো না, অ্যাভারেজ টাইপের কার্ড। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে এই কার্ডগুলো, আর বাকি ইভেন্টগুলো ওই সেমই রয়েছে, কোনো পরিবর্তন আসেনি। তো এখান থেকে আমাদের নেইমারের নতুন আসছে, হ্যাঁ নেইমারের এটা আসছে নতুন। নেইমার এটা 106 হয়, 106 7 এরকম হয়। নেইমারের এই কার্ডটা ভালো, জোস বলা যায়। নেইমারের এর আগে যে একটা আছে যেটা আমার কাছে আছে হচ্ছে 107-এর নেইমার মেসি সুয়ারেজ একসাথে যেটা আসছিল, ওই প্যাকটা ছিল নেইমারের বেস্ট, তারপরে সেকেন্ড বেস্ট বলা যায় এটা। এটা ক্লাসিক নাম্বার 10 দিছে, মোটামুটি ভালো। এটার হচ্ছে প্লেয়ার স্টার্ট, কার্ডটাই অনেক সুন্দর, ভালো আছে, আপগ্রেড করলে আরো ভালো হবে। আর এইগুলো যেগুলো আছে এগুলো মোটামুটি ভালো, এইগুলো ভালো। এখান থেকে কয়েন ইনভেস্ট করলে ইনভেস্ট করা যাবে নেইমারের জন্য এই প্যাকে। আর এই প্যাকের জন্য ইনভেস্ট করতে গেলে হচ্ছে ডেমবেলে, এই প্যাকে তিনটাই ভালো। ভিতরের প্যাকে আর কেউ আছে ডেমবেলে, আর ভিতরে এই যেগুলো আছে হচ্ছে কি কার্ড, এগুলো হাইলাইট কার্ড দিছে হচ্ছে মানে কয়টা হাইলাইট কার্ডের মধ্যে রাফিনহা দিছে, পলমা দিছে, তারপরে রাইস, সালাহ, তারপরে ভ্যানডাইক, মোটামুটি ভালো। এই ম্যাকালিস্টার কার্ড আছে, এখানে স্পিন করা যায়। তো বন্ধুরা এই বক্স ওপেনিং এর জন্য আমরা ভিডিও নিয়ে আসবো স্পিনে, দেখা যাক আমরা কয়টা প্লেয়ার পাই আর কোন আমি আমাদের কি দেয়। এই কয়টা আপডেট প্যাকে আর নতুন কিছু আসে, প্যাকে তেমন আর নতুন কিছু আসে নাই, আগে যা ছিল ওইটাই। এর আপডেট ওই সেমই রয়েছে। দেখি আমরা এই ডেলি ইভেন্ট মিশনটা কমপ্লিট করে নেই। আজকে মনে হয় আমরা 100 পয়েন্ট পাবো, দেখা যাক, মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ 100 পয়েন্ট পাবো। চান্স ডিল। হ্যাঁ, তো বন্ধুরা আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততদিন আমাদের পাশে থাকো এবং নতুন ইভেন্ট আসলে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকো। তো গাইস ভালো থাকো, সুস্থ থাকো এবং সবার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।